Hello, welcome back to my channel. আমি Shiny, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, একদম অন্ধকার হয়েছিল বাইরেটা। এখন আবার দেখছি একটু পরিষ্কার হয়েছে। মিশুকেও ঘুম থেকে তুলে দিয়েছি, আজকে ওর স্কুল আছে, একটু পরেই রেডি করাবো। আজকে তো একদম ঘুম থেকে উঠতেই চাইছিল না, ওরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সর্দি কাশি লেগেই আছে। শুধু মিশুর একার না, ওর স্কুলের মোটামুটি সব বাচ্চাদেরই দেখছি সর্দি কাশি লেগে আছে। আসলে এই ওয়েদারটা তো খুব একটা ভালো না, আর কলকাতায় তো একটা ডেঙ্গুর <laughs> বদনাম আছেই। আমাদের সোসাইটিতে তো রীতিমতো বাড়িতে এসে এসে সতর্কতা জারি করে যাচ্ছে, আর চেকও করছে বাড়িতে কারোর ডেঙ্গু হয়েছে কি না, কী কী প্রিকশন নেওয়া দরকার সেগুলোও বলে যাচ্ছে। একটা না অদ্ভুত জিনিস হচ্ছে, মানে আমি যখনই ভিডিওতে ভয়েস ওভার দিই, আমাকে কখনো চিন্তা করতে হয় না যে আমি কি কথা বলবো। যা বলি কোনোটাই বানিয়ে বলি না ভিডিওতে, পুরোটাই মানে আমার নিজের যেটা মন থেকে আসে আমি সেটাই বলতে থাকি। কিন্তু এই কিছুদিন মানে লাস্ট একটা দুটো ভিডিওতে দেখছি ভয়েস ওভার দেওয়ার সময় আমাকে চিন্তা করতে হচ্ছে, কোথাও না কোথাও না ভীষণভাবে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে, কাজ করতে গিয়ে। ব্যাক অফ the mind ওই খালি একটাই ঘটনা ঘুরছে, একটাই চিন্তা ঘুরছে। আমি একটা কথা বলতে চাই, অনেকেই হয়তো রিলেটও করতে পারবে এই কথাটার সাথে। আমরা অনেকেই আছি যারা অ্যাক্টিভলি রাস্তায় নেমে এই প্রতিবাদে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু বিশ্বাস করো আমরা কিন্তু একইভাবে চাই যাতে সুবিচার খুব তাড়াতাড়ি আসে। আমার বোন, সেও এই পেশার সাথে যুক্ত। যখন ওর কাছ থেকে শুনছি না যে ওরা কী কী ফেস করছে, কীভাবে সিচুয়েশন হ্যান্ডেল করছে, শুনে না আমার ভীষণ হেল্পলেস লাগছে। এই প্রতিবাদ, এই আন্দোলন যেন চলতে থাকে আনটিল অর আনলেস আমরা জাস্টিস পাচ্ছি। মিশুকে স্কুলে দেওয়ার পর থেকে আমাদের সকালটা বেশ ব্যস্ততায় কাটে। শিবম ওকে ব্রাশ করায় আর খাবার খাওয়ায়, আমি ওকে জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে দিই, স্কুল ব্যাগ গুছিয়ে দিই।
আজকে টিফিনে অল্প করে ওকে চাউমিন বানিয়ে দিচ্ছি। বেশিরভাগ দিনই অর্ধেক টিফিন খেয়ে বাড়ি ফেরে বা এক একদিন টিফিন খাইই না, সেটা আবার আমি বাড়িতে এসে খাওয়াই। তবুও আমি চেষ্টা করি একটু উল্টে পাল্টে নানান রকম দেওয়ার টিফিনে, যাতে ও টিফিনটা শেষ করে খায়। আবার এক একদিন দেখি খেয়েও আসে, ওই আর কি মুডের ওপর, বাচ্চা তো। মিশুর টিফিন বানানো হয়ে গেলে আমি আমাদের ব্রেকফাস্ট বানাই, আর শিবম মিশুকে স্কুলে ড্রপ করে জিমে যায়। তো বেশিরভাগ দিন ব্রেকফাস্টটা আমি একাই করি। শনি রবিবারটা আবার আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করি। এই যে মিশুর টিফিন বক্স রেডি হয়ে গেছে। ডিম আলু দিয়ে অল্প করে চাউমিন আর সাথে দিয়েছি 4টে কাজু বাদাম। আবার বৃষ্টি নামলো। আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে স্নান পুজোটা করে নেব, তারপরে যাব মিশুকে স্কুল থেকে আনতে। আচ্ছা, আমি একটা কথা চিন্তা করছিলাম যে আমার চ্যানেলের নামটা চেঞ্জ করব। এটা নিয়ে আমি একটু কনফিউজড, বুঝতে পারছি না যে এটা করা উচিত হবে কি হবে না। তো তোমরা একটু জানিও, তোমাদের মতামতটা অবশ্যই আমার কাছে জরুরি। কেন জানি না আমার মাঝে মাঝে মনে হয় আমার চ্যানেল নামটা একটু লেন্দি আর কনফিউজিং, তো সেই জন্যই আর কি চিন্তা করছিলাম। তোমরা একটু জানিও প্লিজ। কিছুদিন আগে ট্রেন্ডসে গেছিলাম, আমার কিছু রেগুলার ওয়্যার কুর্তির দরকার ছিল। তো আমি প্রথমবার ট্রেন্ডসে গেলাম আর ওদের কালেকশন আমার বেশ ভালোই লাগলো। এই যে একটা অফ হোয়াইট টিউনিক নিয়েছি, কাপড়টা খানিকটা মাল কটনের মতো, ভীষণ সফট, আর সামনেটা দেখলেই এমব্রয়ডারি করা আছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর এই যে আরেকটা নিয়েছি ব্ল্যাক 3/4 হাতা কুর্তি। তো এইবারে দেখছি আমার বেশ জামা কাপড় বলো বা শাড়ি বলো বেশিরভাগই সব কালো কালো হচ্ছে। আগেরবার পুজোর সময় যা যা নিয়েছিলাম সব গ্রিন টাইপের হচ্ছিল, parrot green, sea green, bottle green. এইবারে দেখছি বেশিরভাগ জিনিসপত্রই আমার কালো পছন্দ হচ্ছে।
দেখো আর পাখি আছে কিনা দেখো, দিয়ে দাও বাবা, ওগুলো নিও না, নোংরা। ওই দেখো, ওই দেখো পাখি ওপরে দেখো, ওই যে ওই যে ওপরে পাখি। কোথায় পাখি দেখতে পেয়েছো? কই পাখি কোথায়? নেই তো এখানে পাখি। চলো এবার বাড়ি যাই। অনেক পাখি খুঁজলে তো, এবার বাড়ি চলো।
আজকের লাঞ্চটা আমার ভীষণ ফেভারিট, কুমড়ো ফুলের বড়া, ঘি ভাত আর ছোট মাছের চচ্চড়ি। আরও ডাল তরকারি হয়েছিল, কিন্তু আমি সেগুলো কিছুই খাইনি। অনেক দিন বাদে আমি কুমড়ো ফুলের বড়া খেলাম। নাইকা থেকে দুটো জিনিস আমি অর্ডার দিয়েছিলাম। একটা হচ্ছে ডক্টর সেথের এই মুলতানি মিট্টি ফেস মাস্কটা, এটা আমি প্রথমবার ইউজ করব, তাই এখনই বলতে পারছি না কেমন হবে। আর দ্বিতীয় হচ্ছে পামের রোজ টোনার যেটা আছে সেটা। পামের এই রোজ ওয়াটার টোনারটা আমার খুব ভালো স্যুট করে, এর আগেও ব্যবহার করেছি, কিন্তু মাঝখানে প্রায় 1-1.5 বছর আমি সমস্ত কিছু মেডিকেটেডই ব্যবহার করছিলাম, কারণ আফটার প্রেগনেন্সি আমার স্কিন কন্ডিশন ভীষণভাবে খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড অ্যাবনর্মালি অ্যাকনে হচ্ছিলো। দেখলাম ববি ব্রাউন থেকে এই মেকআপ বেস পাউচটা ফ্রি দিয়েছে, তো এটাও ইউজ করে দেখব কেমন হয়। আজকে রাতে বাড়িতে আলুর পরোটা হচ্ছে। আসলে ফ্রিজে সেরম কোনো সবজি নেই, ফ্রিজ পুরো পরিষ্কার করে দিয়েছি সেই জন্য। তো তাই ভাবলাম আজকেই আলুর পরোটাটা বানাই। যদিও আমি এটাও জানি আজকে একদম পারফেক্ট আলুর পরোটা হবে না, তার কারণটাও বলবো কেন হবে না। তো আলু আমি অলরেডি সেদ্ধ করে নিয়েছি। আলু কি কি দিয়ে মাখি, কি কি মশলা দিই সেইটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার মা আমার হাতের আলুর পরোটা খেতে খুব ভালোবাসে, তো বাড়ি যখনই যাই চেষ্টা করি নয় আলুর পরোটা বা পনির পরোটা এগুলো করে মাকে একটু খাওয়ানোর।
তো দেখতেই পেলে আমি পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো খুব মিহি করে কুচি করে নিয়েছি আর অল্প করে আদা গ্রেট করে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব গরম ছিল বলে আলুগুলো একটু কাঁটা চামচ দিয়ে ম্যাশও করে নিয়েছি। এবারে এই আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প করে জোয়ান, যেটা আমি হাতে একটু ঘষে নিয়েছি যাতে জোয়ানের একটা ভালো গন্ধ বেরোয়। দিলাম চাট মশলা, চাট মশলাটা একটু বেশি করেই দিয়েছি। সাথে দিলাম আচারের মশলাটা, যে কোনো আচারের মশলা দিলেই হবে। আর দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন, যেহেতু চাট মশলা, আচার এগুলো একটু নোনতা হয় সেই জন্য নুনটা কিন্তু একটু দেখেই দিও। এবারে যা যা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো এই যে আলুর পরোটার স্টাফিং রেডি হয়ে গেছে। আমি একটু বেশি করেই এটা বানাই, কারণ এটা খালি খেতেও বেশ ভালো লাগে। এবারে বলি আজকের আলুর পরোটাটা কেন পারফেক্ট হবে না, কারণ আমি আটাটা আগেই মেখে রেখেছিলাম সকালে আর সেটা ফ্রিজে ছিল, এর মধ্যে কোনো ময়নও দেওয়া নেই। ফ্রিজে রাখা আটা দিয়ে না কখনোই আলুর পরোটা ভালো হয় না। সবসময় চেষ্টা করবে যখন আলুর পরোটা বানাবে সাথে সাথে আটা মেখে সেটা খানিকক্ষণ রেস্ট করার পর সেই আটাটা দিয়ে লুই কেটে আর কি আলুর পরোটা বানানোর। ফ্রিজে রাখা আটা স্বাভাবিকভাবেই একটু টাইট হয়ে যায়, আর যেহেতু আলু মাখা যেটা সেটা বেশ নরম হয়, তো কি হয় যখনই আলুর স্টাফিংটা দেবে আর কি আটার ভেতরে, সাইড থেকে না ফেটে স্টাফিংটা বেরিয়ে আসবে। আজকে আলুর পরোটা বানানোর কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম আলুর তরকারি বানিয়ে দেবো। তারপরে বাইরেও খুব বৃষ্টি হচ্ছিল, ইচ্ছা হলো একটু আলুর পরোটা খাবো, তাই আজকে এইভাবেই কাজ চালিয়ে নিচ্ছি। আলুর পরোটা বানাতে মোটামুটি সবাই জানো, তাই আর ডিটেলসে প্রসেসটা কিছু দেখালাম না।
ভলভো করে যখন দিল্লি থেকে চণ্ডীগড়ে ফিরতাম, ওখানে না একটা হল্ট থাকতো মাঝখানে সোনিপত বলে একটা জায়গায়, ওখানে প্রচুর ফুড জয়েন্টস আছে। ওখানেই একটা পার্টিকুলার দোকানে আমরা আলুর পরোটা, তার সাথে মাখন আর গরম গরম চা খেতাম। আর পাঞ্জাবিদের তো মাখন মানে বুঝতেই পারছো কতটা কোয়ান্টিটিতে ওরা দেয়। কলকাতা টু চণ্ডীগড় ওই জার্নিটা না আমি মাঝে মাঝে খুব মিস করি। কবে যে আবার একবার চণ্ডীগড়ে যাব, খুব ইচ্ছা করে একবার যেতে। যাই হোক, ব্যাক টু আলুর পরোটা। আমি হালকা হাতেই এটাকে বেলে নেওয়ার চেষ্টা করছি যাতে স্টাফিংটা সাইড দিয়ে না বেরোয়, কিন্তু তবুও বেরিয়েছে বেশ অনেকটাই। তোমাদের কিছু রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারো, তোমরা কী ধরনের কন্টেন্ট দেখতে চাইছো, আমি চেষ্টা করব সেই ধরনেরই ভিডিওস বানানোর। আসলে মাঝে মাঝে আমি নিজেও একটু কনফিউজ হয়ে যাই, তো তোমাদের থেকে আইডিয়াস পেলে আমারও সুবিধা হবে। আলুর পরোটা বানানো হয়ে গেছে, এবারে খেতে বসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ সাইডে আমি এক্সট্রা আলুটা নিয়েছি, এটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি হয়। আর মিশু কী খাচ্ছে সেটাও দেখাই, খালি পরোটা আর আলু সেদ্ধ। বেশ কিছুদিন হলো আফটার ডিনার আমি এই ড্রিঙ্কটা খাচ্ছি, এটা চাও বলতে পারো। তো এর মধ্যে কি কি আছে একটু বলে দিই। একটা দুটো ধনে পাতার ডাঁটি, তার সাথে আছে দারুচিনি, অল্প কিছু মেথি আর আছে স্যাফরন। 3টে বা 4টে স্যাফরন স্ট্যান্ড দিলেই হবে। এটার উপকারিতাটাও একটু বলে দিই, এটা স্ট্রেস রিলিজ করতে খুব সাহায্য করে। যাদের ঘুমের সমস্যা আছে তাদের জন্য তো খুবই হেল্পফুল, আমি নিজেই বুঝতে পারছি সেটা। আর ভীষণ ভালো স্কিনের জন্য আর গাট হেলথের জন্য। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।